বরিশাল, 2009। একটা লোক, নাম আনোয়ার, হঠাৎ নিখোঁজ হয়ে যায়। 3 দিন পর পাওয়া যায় একটা গলিত লাশ। মুখটা চেনা যাচ্ছিল না। পরিবারের লোক বলে, হ্যাঁ, ওর জামা। ডিএনএ টেস্ট হয়নি। কবর দেওয়া হয় আনোয়ারকে। পরিবার কাঁদে, মাহফিল হয়, নামাজে জানাজায় শত মানুষ। ঘটনার এখানেই শেষ হয়ে যেত। কিন্তু 12 বছর পর 2021 সালের এক সন্ধ্যায় এক বৃদ্ধ লোক আসে সেই বাড়িতে। সে বলে, আমি আনোয়ার, আমি মরিনি, আমাকে মেরে ফেলার চেষ্টা হয়েছিল। পুরো গ্রাম হতবাক। সে বলে, 2009 সালে তার এক আত্মীয় তার সম্পত্তি দখল করতে চেয়েছিল। তাকে অজ্ঞান করে ট্রলারে তুলে নদীতে ফেলে দেওয়া হয়। কিন্তু সে মরে না, ভেসে গিয়ে পৌঁছে যায় ভারতের একটা সীমান্ত গ্রামে। সেখানে পরিচয় লুকিয়ে কাটায় 12 বছর। আর ফিরেছিল তখন, যখন শুনেছে তার জায়গা সম্পূর্ণ বিক্রি হয়ে যাচ্ছে। ঘটনার টুইস্ট এখানেই না। যে লাশটা কবর দেওয়া হয়েছিল, তা আসলে ছিল এক রিকশাওয়ালার, যার গায়ে আনোয়ারের পুরনো জামা ছিল, কেননা সেটি দিয়েছিল সেই একই আত্মীয় যিনি খুন করতে চেয়েছিলেন। মানে একজনকে মেরে অন্য একজনকে কবর দেওয়া হয়েছিল, আর আসল লোকটা ছিল বেঁচে 12 বছর ধরে। এটা ছিল 100 Days Mystery Challenge Day 18। পরের পর্বে আসছে এমন এক ফ্যাক্টরি কাহিনী, যেখানে প্রতিদিন রাত 3টায় মেশিন আপনা আপনি চালু হয়ে যেত, যেখানে কেউ ছিল না। সাবস্ক্রাইব করে থেকো, কারণ কোনো লাশই সবসময় লাশ থাকে না।